পাঁচ দিনের একটা ট্রিপ প্ল্যান করে দাও, আমি সাজেক যাবো, পাঁচ দিন ট্রিপ প্ল্যান করে দাও, কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় ঘুরতে যাবো, করে দিবে ভাই আপনাকে।
হুম এই হ্যাঁ, এই বাজেটে বলেন কি রে ভাই,
এআই অটো ওপেন করে দেবেন, বলবেন আপনি এই বাজেট সেগমেন্টে একমাত্র ফোন, একমাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। অ্যামোলেড ডিসপ্লে লাগবো, গেমিং ফোন লাগবো, স্লিম ফোন লাগবো, বেটার কোয়ালিটির ফোন লাগবো, বাজেট কম, আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া, শুধুমাত্র সাব্বির ভাই ভিউয়ারদের পক্ষ থেকে মাত্র বিশ পার্সেন্ট।
একদম আড়াই হাজার টাকা,
তিরিশ হাজার সাতাশ হাজার টাকা দামের ফোন আপনি কত ছয় ছয় সাত হাজার না সাড়ে সাত হাজার টাকা দিলে পেয়ে যাবেন। এই যে স্লিম চব্বিশ হাজার টাকা দামের ফোন ছয় হাজার টাকা দিলে পেয়ে যাবেন। পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়, পাঁচশো টাকা ভাই।
পাঁচশো পাঁচশো টাকা
আমাদের হট একমাত্র একটা ফোন আছে যেই ফোনটার ভিতরে ওয়্যারলেস চার্জিং ব্যবস্থা আছে এবং সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটাও, টোটাল পাঁচটা গিফট ভাই। আপনি যদি একটু আমাদের গিফটের কোয়ালিটি দেখেন ভাই, কুলিং গেমিং করলে ফোন গরম হয়ে যাবে, তাদের জন্য থাকবে এবার কুলার ভাই, কুলার দুইটা আবার মেমোরি লয়ে যান না ভাই, গিফট হিসেবে লয়ে যান।
প্রচুর। বলেন কি কুলার, আমার তো ফ্যানটা পছন্দ হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম ইনফিনিক্সের একেবারে লেটেস্ট একটা ভিডিওতে, যে ভিডিওতে থাকবে হিউজ পরিমাণের গিফট এবং থাকবে কিন্তু হিউজ পরিমাণের ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট, এটার জন্য আমি চলে আসি ভাই, যে অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট, এটা এটার জন্য চলে আসি।
ভাই আমি আসলে যে পরিমাণে ডিসকাউন্ট এবং যে কোয়ালিটির গিফটটা দিয়ে থাকি, আমি আসলে মানে আপনাকে ইনশিওর করতে যাচ্ছি বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে এই কোয়ালিটির গিফট বা ডিসকাউন্ট দেবে না ভাই।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার হাতিরপুল মার্কেট, হাতিরপুল রোডে Eastern Plaza মার্কেট, লিফটের চার, তিরিশ নাম্বার দোকান।
ভাই কিস্তির সুবিধা নাকি দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আসলে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষরা কিন্তু, এবং আমি নিজেও, আমাদের কিন্তু খুব বেশি চাই মানে ইনকাম সোর্স হয়তো বা খুব বেশি পনেরো থেকে বিশ হাজার টাকা, বাট আমরা যদি চাই এই সাতাশ বা তিরিশ হাজার টাকা ফোন একবারে কিনতে পারি না, তো তাদের জন্যই আসলে হচ্ছে কি আমাদের কিস্তির ব্যবস্থা। যারা হচ্ছে গিয়ে ধরেন হচ্ছে কি আপনার বিশ বা তিরিশ হাজার টাকা বাজেটের ফোন, আপনি ভাই বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট অলমোস্ট ছয় হাজার টাকা বা সাড়ে ছয় হাজার টাকা দিলেই কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আরো জানবে তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
আজকের শুরুতে দেখবো হচ্ছে আমাদের এই ফোনটা দিয়ে আমরা শুরু করি, আমাদের ইনফিনিক্সের সবচাইতে লেটেস্ট মডেল, সবচাইতে flagship model Note forty S, যেই ফোনটা খুব বেশি ফেমাস আমাদের বাংলাদেশের মার্কেটে। যেই ফোনটা, তার কারণ হচ্ছে গিয়ে ভাই একমাত্র একটা ফোন আছে যেই ফোনটার ভিতরে ওয়্যারলেস চার্জিং ব্যবস্থা আছে এবং সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটাও সাথে গিফট করছি, যেটা সবসময়ের জন্য না, এখন স্পেশালিভাবে আমরা এই ফোনটার সাথে গিফট করছি আমাদের ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা, যেই ফোনটার সাথে কিন্তু পাচ্ছেন আপনারা দুই দুইটা চার্জার এবং বিশেষ করে ক্যামেরা কোয়ালিটি, যারা ফটোগ্রাফি এবং প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি চান তাদের জন্য আমাদের নোট ফর্টি এস, যেটা কিন্তু স্যামসাং লেন্স ইউজ করা হয়েছে, ISOCELL H M six by two লেন্সের একশো আট মেগাপিক্সেল সেলফি দেওয়া হয়েছে, বত্রিশ মেগাপিক্সেল জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, তাও ডাবল স্টু স্পিকার। আর হচ্ছে কি আপনি এটার মধ্যে three D AMOLED curve display পাচ্ছেন, ওয়ান বিলিয়ন কালার থাকবে, মানে ছবির কোয়ালিটি এবং ভিডিও দেখার যে এক্সপিরিয়েন্স ভাই দুর্ধর্ষ লেভেলের হবে। এবং এটার কিন্তু একটা ভেরিয়েন্ট থাকবে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাইশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই ফ্ল্যাগশিপ ডিভাইসটি ভাইয়া।
বাপরে বাপ,
আর আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে থাকবে ভাইয়া টোটাল পাঁচটা গিফট ভাই। আপনি যদি একটু আমাদের গিফটের কোয়ালিটি দেখেন ভাই, আপনি যদি স্মার্ট ওয়াচ নেন ভাই থাকবে তিন তিনটা গিফট ভাই।
প্রচুর গিফট, প্রচুর।
এই ফোনটা যেহেতু গেমিং ফোন, যারা পাবজি ফ্রি ফায়ার খেলে তাদের জন্য থাকবে ভাই কুলিং, গেমিং করলে ফোন গরম হয়ে যাবে, তাদের জন্য থাকবে এবার কুলার ভাই, কুলার কুলার থাকছে ভাইয়া, গেমিং ফোনের সাথে থাকবে কুলার ভাইয়া।
বলেন কি, কুলার মানে গেমিং ফোনের সাথে? এই ফার্স্ট টাইম এটা পাইলাম আমি।
এই ফার্স্ট টাইম দেখছি ভাইয়া শুধুমাত্র, এবং শুধু not only cooler, আপনি যদি মনে করেন ভাই আমি একটা কুলার নিব, সাথে আরও একটা গিফট নিতে পারছেন, টোটাল দুইটা গিফট। যদি মনে করছেন ভাই স্মার্ট ওয়াচ নিব, সাথে আরও দুইটা গিফট, টোটাল তিনটা গিফট।
হুম
যদি মনে করছেন ভাই এই সুন্দর ট্রিমারটা আপনি নিজে নিতে চান, আরও দুইটা, টোটাল তিন তিনটা গিফট থাকবে আমাদের এই ট্রিমারের সাথে। আর যারা মনে করছেন ভাই আমি আলাদা এই যে এগুলা নেব, আলাদা এই যে আপনি P forty seven neck band, জেবিএলের speaker, কিংবা হচ্ছে গিয়ে যে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এই যে সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনার কি বলে এটা স্ট্যান্ড, তো এগুলো যদি নেন টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে আমাদের নোট ফর্টি এস এই ডিভাইসটির সাথে।
হুম বাপরে বাপ,
আর যারা কিস্তিতে নেবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট এটাও থাকবে ভাইয়া কিস্তিতে, যদিও এই কোনো গিফটই কিস্তিতে থাকে না ভাই।
কিস্তিতে? এটা কি জিনিসটা কি
এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ভাই, ওয়্যারলেস শুধুমাত্র কিস্তিতে নিলে এটা থাকবে ভাইয়া, গিফট পাচ্ছে না তার জন্যই মূলত এটা দেওয়া।
কিস্তিতে নিলে এটা থাকবে? তাহলে যারা কিস্তিতে নেবে তারা তো আর গিফট পাচ্ছে না,
আর এটা সবসময়ের জন্য না, যদি যদি আমাদের স্টক আউট হয়ে যায় তাহলে আর পাচ্ছে না ভাই, শুধুমাত্র স্টক যতক্ষণ আছে ততক্ষণে
ওইটা থাকবে আর কি। তাহলে সহজ কিস্তি নিতে হলে কি শুধু ঢাকার ভিতরে এটা?
ভাই। শুধুমাত্র যারা ঢাকার ভিতরে ভাই, ঢাকার বাইরে যারা আছেন, মানে ঢাকার বাইরে বলতে আপনারা হচ্ছে গিয়ে সাভার এবং গাজীপুর পর্যন্ত নিতে পারবেন ভাই।
ধরেন
তারপরে যারা আছেন, হ্যাঁ তারা হচ্ছে হ্যাঁ নারায়ণগঞ্জ আর কি, তার বাইরে যারা আছেন তারা নিতে পারবেন না, ঠিক আছে।
নারায়ণগঞ্জ। আচ্ছা,
তারপরে ভাই আমরা দেখাবো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের সবচাইতে ফেমাস মডেল ভাই,
আর অনেকে জিজ্ঞেস করে অফিসিয়াল শোরুম কিনা, এই যে চেনার, এই যে চেনার একটাই উপায়, ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট। এই যে আর কিছু বলার নাই, একটাই উপায়, যার কাছে আছে সেই অফিসিয়াল, যার কাছে নাই ভাই নাই ভাই, সেটাই
এটাই, এটা বলা লাগে না ভাই, এটা official authorise Authorise showroom.
official warranty guarantee. Even সবচেয়ে বড় বিষয় আপনি তারাই বলতে পারবে, হ্যাঁ, এবং যারা সব
যারা আমার আগের ভিডিও দেখছেন তারাই বলতে পারবেন না, যারা বলতে এটা বললাম কি, তার যারা অনেকে তো নতুন ভিডিও দেখে না,
দূর দূর দূরান্ত থেকে আসে বা নতুন ভিডিও দেখে, আর সবচেয়ে বড় বিষয় সাব্বির ভাই ভ্লগস যারা দেখে, একবার যারা আমাদের দোকান থেকে নেয় ভাই, তারা রিপিট করে আবার আসে ভাই। এই জিনিসটা আমি খেয়াল করে দেখছি ভাইয়া।
ইনশাআল্লাহ।
আর আমাদের হচ্ছে গিয়ে এই ফোনটা যেটা আমি আপনি ধরে আছেন ভাই, দেখছে আপনি কি খেয়াল করছেন ভাই এটার থিকনেসটা কি পরিমাণে চিকন ভাই। এই ফোনটা আমাদের ওয়ার্ল্ডের বেস্ট ভাইরাল ফোন ভাই, এখন ইতিমধ্যে ভাই ইতিমধ্যে ভাই ফেমাস হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে ভাই, সিরিয়াস ম্যাজিক ভাই।
এই সেই ভাইরাল ফোন। ওরে ভাই রে ভাই, ক্যামেরা রে, কি কি করলো এটা, ম্যাজিকের মতো।
যারা ফটোগ্রাফি করবে মানে প্রফেশনাল লেভেল আছে না, ব্লগিং করে ব্লগ মোবাইল দিয়ে ভাই, আমাদের হট ফিফটি Pro Plus ভাই, হট ফিফটি Pro Plus দিয়ে আপনি প্রফেশনাল লেভেলে ব্লগিং করতে পারবেন, ছবি তুলতে পারবেন ভাইয়া।
মানে ফার্স্টে যদি কেউ পোর্ট্রেট মোডে একটা ছবি তুলে, মানে এই যে এই, এই দেখেন, মানে বলবে দূর কি ক্যামেরা, এই যে যখন অটোমেটিক একটা ইয়া করলো, হ্যাঁ হ্যাঁ এআই এর কাজ দেখেন কি করছে, জোস জোস,
মানে অবাক হয়ে যাবে ভাইয়া। এটা হচ্ছে কি এআই এর কাজ ভাই, আপনি এটার মধ্যে হিউজ পরিমাণে এআই এর কাজ পাবেন, মানে খুবই সুন্দর কোয়ালিটি পাবেন। মানে এক কথা মানে আপনি ফটোগ্রাফি যদি মনে করেন আপনি ফোন ছবি টবি তুলবেন, ফটোগ্রাফি করবেন, ব্লগিং করবেন, আমাদের হট ফিফটি Pro Plus এই স্লিম ফোন সেরা হবে ভাই, এক কথায় সেরা।
সেরা সেরা।
প্রাইসটা বলবো ভাই, আরেকটু বলি ভাই, জেবেলের speaker, three D AMOLED curve display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চা পাঁচ বছর পারফরমেন্স গ্যারান্টি সম্মত প্রসেসর, মাত্র চব্বিশ হাজার টাকা।
কত? হুম চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনটা পাচ্ছেন ভাইয়া, মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বলেন কি ভাই,
আরেকটা মজার কথা বলবো ভাই, যাদের দুশো ছাপ্পান্ন স্টোরেজ হয় না, দুই টেরাবাইট স্টোরেজ মেমোরি এটার মধ্যে লাগাতে পারবেন, দুই টেরাবাইট। আমার মনে হয় বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় না ভাই দুই টেরাবাইট মেমোরি।
আমার তো ফ্যানটা পছন্দ হয়েছে ভাই,
লয়ে যান না ভাই, গিফট হিসেবে লয়ে যান, লয়ে যান। আপনি এই ফ্যান, এই ফ্যান সহ করে আপনি পছন্দ মতো করে পাঁচটা গিফট থাকবে আমাদের এই হট ফিফটি প্রো প্লাসটাতেও ভাইয়া, এটার মধ্যে থাকবে ভাইয়া, গিফট হিসেবে থাকবে।
নিতে পারবেন না ভিউয়ার্সরা তাই? আর ডিসকাউন্ট নিলে
আর যারা মনে করছেন ভাই এই যে নোট ফর্টি এস কিংবা হট ফিফটি Pro Plus, অনেকে মনে করেন ভাই গিফট লাগবে না, বাট আমার ডিসকাউন্টটা লাগবে, তাদের জন্য ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, টোটাল এক হাজার টাকা ওপেন ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই আপনাদের জন্য।
গিফট নিব না, হুম একদম ওপেনলি ডিসকাউন্ট,
আর যারা মনে করছেন এই যে যে এগুলা যদি নেবেন হান্ড্রেড পার্সেন্ট ওই সেম গিফট হিসেবে আপনি চালিয়ে নিতে পারবেন, এইটাও নিতে পারবে ভাই।
অফিসিয়াল কোনো শোরুমে দিবে না। ও এইটাও পারবে,
আপনি যদি মনে করছেন ভাই ফোনের দাম চব্বিশ হাজার, আপনি এইটার সাথে আরেকটা গিফট পছন্দ করে নিয়ে যান না ভাই, তখন ডিসকাউন্ট, তখন ফুল প্রাইস চব্বিশ হাজার টাকার সাথে।
তাহলে তো আর গিফট ডিসকাউন্ট পাচ্ছে না। আচ্ছা তারপর?
তারপরে দেখাবো ভাই আমাদের সেই ড্রিম ফোন ভাই, বা বাজেট কম, আমার সেম কনফিগারেশন লাগবে। অনেকের বলে ভাই অ্যামোলেড ডিসপ্লে লাগবে, গেমিং ফোন লাগবে, স্লিম ফোন লাগবে, বেটার কোয়ালিটির ফোন লাগবে, ভাই বাজেট কম, তাদের জন্য মাত্র আঠেরো হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন ভাই super AMOLED display, in display fingerprint, Helio G one হান্ড্রেডের মধ্যে পাওয়ারফুল গেমিং প্রসেসর।
হুম
এবং সব শুধু তাই না, এটা দিয়ে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন নাইনটি এফপিএস ভাই। প্রসেসরে সাপোর্ট করা লাগে, প্রসেসরের কাজ জানতে হয়, আমাদের সেই প্রসেসর আমাদের এটার মধ্যেও আছে।
হুম
স্ন্যাপড্রাগনের হয়তো বা তিরিশ হাজার টাকা বাজেটের কোনো ফোনে এটা সাপোর্ট করবে না, যেটা আমাদের মাত্র উনিশ হাজার টাকার ফোনে সাপোর্ট করছে ভাইয়া, যেটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন, তার পাশাপাশি ফটোগ্রাফি করতে পারবেন একদম চরম লেভেলের। এবং এআই এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে ভাই, এআই এর কাজ ভাই।
হুম
আপনি হচ্ছে গিয়ে চোখ বন্ধ করে আপনি যেই কোয়ালিটির এআই আমাদের এই ফোনটার ভিতরে পাবেন, বলতে পারি ভাই অন্য কোথাও অন্য কোনো ফোনে এই বাজেট সেগমেন্টে পাবেন না ভাইয়া। মাত্র উনিশ হাজার টাকা বাজেটের মধ্যে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের আমাদের হট ফিফটি প্রো এই ডিভাইসটি, যেটা কিন্তু হচ্ছে কি আমরা ACCESSORIES WORLD পক্ষ থেকে নিলে থাকবে এই বাজেটের মধ্যেই থাকবে টোটাল পাঁচটা গিফট। যেমন হট ফিফটি Pro Plus বা নোট ফোরটি এস, এই দুটার মধ্যে ইনবক্সে গ্লাস ছিল, এটার মধ্যে গ্লাস থাকে না। এখন যদি বলেন ভাই এটার সাথে আপনারা গ্লাস দিচ্ছেন, সব দোকানদারই তো গ্লাস দেয়, বাট দেয়, আমিও অ্যাডজাস্ট করবো, বাট এই কোয়ালিটির গ্লাস দেয়। আর আমরা আপনাকে যেই কোয়ালিটির গ্লাস দিব আমি দেখাই দেবো ভাইয়া, বেটার কোয়ালিটির গ্লাস দিচ্ছি এবং হচ্ছে গিয়ে সহজে এই গ্লাসগুলো ভাঙে না ভাই, খুব ভাঙে না, খুব শক্ত, খুব শক্ত একটা গ্লাস।
এটা গ্লাসটা ভালো কিন্তু, এটা থ্রি ডি
এছাড়াও আপনার হচ্ছে গিয়ে আপনার মানে আনুষঙ্গিক যে গিফটগুলো আছে আপনার temper glass, headphone, stand, O T G, pen, এগুলো তো থাকবে, এবং এখান থেকে পছন্দ মতো করে আরও দুইটা গিফট আপনি হট ফিফটি প্রোতে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে headphone, OTG কেবল, এগুলো তো পাবে, ধরেন নিকবেন বা এটা নিতে পারবে, অথবা এটা আর এটা নিতে পারবে,
আর যদি মনে করেন ভাই স্মার্ট ওয়াচ যদি নেন, যদি মনে করেন স্মার্ট ওয়াচ নেন তাহলে শুধুমাত্র একটা স্মার্ট ওয়াচই নিতে পারবেন।
একটা স্মার্ট ওয়াচ নিতে পারবে।
আর হচ্ছে কি এখান থেকে পছন্দ করেন আরও একটা, খুবই দামে ভাই, খুবই, মানে এটা তিনটা সমান একটা।
তাহলে বোঝা গেল স্মার্ট ওয়াচটা দামি।
আর যদি মনে করেন আপনি এটা নেবেন তাহলে এটাও নিতে পারবেন, শুধু একটা পাবেন তাহলে একটা ভাই।
একটাও নিব না আমি, আমি একটাও নিব না, টাকা নিব আমি
আর যদি মনে করছেন ভাই একটাও নেবেন না, তাহলে টোটাল আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া, শুধুমাত্র সাব্বির ভাই ভিউয়ারদের পক্ষ থেকে।
একদম
শুধুমাত্র আপনার জাস্ট একটা মানে সাবস্ক্রাইব ফ্ল দিয়ে আসবেন আর আমাদের দোকান থেকে নিয়ে আসবেন।
ওপেন।
হান্ড্রেড পার্সেন্ট বলে রাখি ভাই, শুধুমাত্র আপনি রেফারেন্স না দেন, শুধুমাত্র এগুলো কিন্তু আসলেই আমরা হচ্ছে গিয়ে রেফারেন্স না দিলে দেই না। তারপরে দেখাবো ভাই আমরা হচ্ছে আমাদের চরম আরেকটা ফোনটি, সেটা হচ্ছে আমাদের হট ফিফটি প্রোর মতোই, বাট আরও দামে কম দিয়ে নিয়ে আসছে আমাদের হট ফিফটি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং G one hundred gaming processor, আপনার হচ্ছে গিয়ে একশো বিশ hertz smooth display, full H D plus resolution এবং ক্যামেরা যা দেখছেন এই ফোনটার ভিতরে সেম টু সেম কনফিগারেশন, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি, এখন পাচ্ছেন ষোলো হাজার টাকায় ভাইয়া।
আপনি দিবেন না?
আমরা দিচ্ছি আরো পাঁচশো টাকা ভাইয়া, মানে পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভাই আমাদের হট ফিফটির আট একশো আঠাশ এই ফোনটি ভাইয়া।
আচ্ছা, আর গিফট নিলে
আর যদি মনে করেন গিফট নেবেন তাহলে ষোলো হাজার টাকা বাজেটের সাথে টোটাল পাঁচটা গিফট থাকবে, সেখানে আপনি এক আনুষঙ্গিক এই গিফটগুলোর পাশাপাশি
মানে একটা নিলে আপনার হচ্ছে
আর কিছুই পাবেন না। আর যদি মনে করেছেন এটা নেবেন না, আনুষঙ্গিক এগুলো যদি নেবেন তাহলে এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, আর আলাদাভাবে এগুলা তো থাকছেই ভাইয়া।
দুইটা দুইটা করে নিতে পারবে, দুইটা না একটা, একটা করে।
দুইটা থাকবে এটার সাথে প্রোর সাথে, আর হট ফিফটি সাথে থাকবে একটা, আর এখান থেকে এগুলো তো থাকবে।
আচ্ছা,
টোটাল চার পাঁচটা গিফট আমি দিয়ে দিব ভাই হট ফিফটির সাথে ভাইয়া, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য।
চার পাঁচটা গিফট থাকবে। ওকে,
তারপরে দেখাবো ভাই আমাদের হট ফিফটি I এই ফোনটি ভাই, এইটা দিয়েও গেমিং করা যায় ভাই, কি বলবো ভাই, হ্যালিও জি ওয়ান হান্ড্রেড তো চরম লেভেলের, বাট এটারই আগের ভার্সন হ্যালিও জি এইটটি ওয়ান, যারা এইটটি ফাইভ বা এইটটি এইট লেভেলের প্রসেসর ইউজ করেছেন তারা জেনে থাকবেন আমাদের এই প্রসেসরটা সম্বন্ধে। চার বছরের পারফরমেন্স গ্যারান্টি দিচ্ছে আমাদের হট ফিফটি I.
বাপরে বাপ, কি Touch রে ভাই,
আর একশো বিশ হার্জ রিফ্রেশ রেট ভাই, একশো বিশ হার্জ,
এই বাজেটে এত ফাস্ট টাচ কিভাবে দেয় মাথায় আসে না।
ডাবল স্টোরি স্পিকার, তাও তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম ভাই, তিনশো পার্সেন্ট পাচ্ছেন আমাদের হট ফিফটি I, মানে উপরেও বাজবে নিচেও বাজবে ভাই। মজার একটা কথা বলবো, আপনি আমাদের এই ফোনের যে সাউন্ড সিস্টেমটা আছে কন্ট্রোল করতে পারবেন।
কি?
আপনি যদি মনে করেন ভাই আমি উপরে শুনবো না, শুধু নিচে শুনবো, হবে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন ভাই নিচের সাউন্ডটা লাগবে না, আমার শুধু উপরে লাগবে, তাও হবে। মানে আপনি সেম কনফিগারেশন দিয়ে আপনি হচ্ছে সাউন্ডটা কন্ট্রোল করতে পারবেন।
কালার তো দুইটা,
এবং কালার দুই দুটা না, টোটাল তিনটা কালার থাকবে। একটা হচ্ছে গিয়ে এই কালারটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়ামটা আছে না, সেম কালারের মধ্যে করেছে, ব্ল্যাক আছে, এবং একটা হচ্ছে গিয়ে গ্রিন কালার, গ্রিন কালারটা আরো সুন্দর।
এই কালারটা সুন্দর লাগে।
তো যার কাছে যেই কালার পছন্দ সেই কালারটা কিন্তু আমাদের এই ফোনে পেয়ে যাবেন। ষোলো বা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হট ফিফটি I মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে পাচ্ছেন এটা।
কি ডিজাইন করছে, তেরো হাজার নয়শো নব্বই টাকা,
আর আর ডিজাইনের মধ্যে একটা মজার ডিজাইন দেখাই আপনাকে, মজার বিষয় এটা, এটা সব ফোনে থাকে ফ্ল্যাশ লাইট, বাট আমাদের হট ফিফটি এর মধ্যে থাকছে একটা টর্চ লাইট, যেটা পাঁচ মিটার দূর পর্যন্ত এটা লাইটটা যাবে, এবং সামনেও আছে
বলেন কি?
আয় হায়, দারুন দারুন।
পিছেও আছে ভাই, সামনেও জ্বলে পিছেও জ্বলে ভাই। মজার একটা বিষয় ভাই, যেটা অন্য দশটা ফোনে নাই, আমাদের এই ফোনের ভিতর আছে। আরেকটা বিষয় আমি একটু বলে রাখি ভাই, ভাই কল রেকর্ডিং আছে না, বলে দেয় তো ভাই আপনার কলটি রেকর্ড করা হচ্ছে ভাই, আমাদের এটা বলে না ভাইয়া, বলবে না।
আবার কি? হ্যাঁ
আপনি জাস্ট এইখানে যাবেন, একটু একটু দেখা দেন ভিউয়ার্সদের, আপনি হচ্ছে গিয়ে যে সেটিংসে যাবেন, এই যে এটা ওপেনটা করে দেবেন, অটো ওপেন করে দেবেন, বলবেন আপনি এই বাজেট সেগমেন্টে একমাত্র ফোন, একমাত্র Oppo, Vivo, Realme, Xiaomi, Samsung যত ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডকে তাক লাগিয়ে দিয়ে একমাত্র আমাদের ইনফিনিক্সের এই ফোনের ভিতরে দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এই বাজেটে বলেন কি রে ভাই, তো ভাবাই যায় না। কাপাই দিছে ইনফিনিক্স আসলে।
আসলেই ভাই কাঁপায় দিয়েছে, মাত্র চোদ্দো হাজার টাকা বাজারে। শুধু না ভাই, আপনি আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যে এই ফিচার্সটা পাবেন, ঠিক আছে, Hundred percent.
একটা ফ্যান দিয়ে দেন এটার সাথে।
আপনি যদি মনে করছেন ভাই এই ফোনটার সাথে ফ্যান নেবেন, আপনি যদি মনে করেন ফ্যান নেবেন, ফ্যানও নিতে পারবেন।
ফ্যানগুলো আমার কাছে ভালো লাগছে।
এই যে দেখেন কি বড় বড় ফ্যান ভাই, কি পরিমাণের ফ্যান।
হুম,
আর ইয়েগুলোতে বাতাসটা দেখেন ভাই, কি বাতাস ভাই, সিরিয়াসলি বাতাস।
জোস বাতাস। হ্যাঁ
এটা এই ফ্যানটার সাথে আপনি যদি মনে করছেন ভাই উপরে টেম্পার গ্লাস, হেডফোন স্ট্যান্ড ওটিজের লাগবে, আমি ভাই দিয়ে দিব গিফট হিসেবে শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য ভাই।
আচ্ছা,
আর যদি মনে করছেন ভাই ডিসকাউন্ট লাগবে ভাই, তাদের জন্য কিন্তু আমরা দিব ভাই, এবার দিব টোটাল চারশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো ভাই, পাঁচশো টাকা ভাই।
এই তো কত কত কত? পাঁচশো পাঁচশো টাকা একদম।
আমাদের হট ফিফটি আইয়ের সাথে পাঁচশো টাকা রেগুলার ডিসকাউন্টের চাইতেও বেশি ডিসকাউন্ট দিয়ে দিলাম আমরা হট ফিফটি I.
সবচেয়ে পছন্দের ফোন আমার, এই সেই ভাইরাল ফোন।
এবং সবচেয়ে এই সেই ভাইরাল ফোন ভাই, দশ হাজার টাকার দামের ফোনের মধ্যে পাচ্ছেন একশো বিশ হার্টজ, দশ হাজার টাকা বাজেটের ফোনে পাচ্ছেন ডাবল স্টোরি স্পিকার, দশ হাজার টাকা বাজেটের মধ্যে পাচ্ছেন চার বছর পারফরমেন্স গ্যারান্টি সহকারে প্রসেসর, এবং পাচ্ছেন তিন তিনটা ক্যাম আর ফ্ল্যাশ লাইট, একটা দুইটা তিনটা তিনটা, এই যে তিনটা, মানে তিন তিনটা ফ্ল্যাশ লাইট থাকবে দশ হাজার টাকা বাজেটের মধ্যে।
হুম, তিনটা, বাপ রে বাপ, দশ হাজার টাকায় ফোন এটা।
দশ হাজার টাকার ভিতরে পাচ্ছেন ভাই এই যে অটো কল রেকর্ডিং।
হঠাৎ করে যদি কেউ ধরে, মানে আগে প্রাইস জানে না, ঠিক আছে, এইটা দশ হাজার টাকা কেউ বলবে না, বলবে বিশ পঁচিশ হবে।
বলবে কেউ ভাই দশ হাজার টাকা বাজেটের ফোন? কেউ বলবে না ভাই। বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজারে, মানে স্লিম ডিজাইন করেছে, খুব সুন্দর করেছে, কনফিগারেশনও এত হাই, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা। এবং বারো মানে আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবির সাথে এক্সট্রা আরও চার জিবি, টোটাল আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি ভাই, একশো আঠাশ মাত্র বারো হাজার টাকায়। এবং আমাদের এই একশো আঠাশ জিবি কম পক্ষে একদম কমও যদি হয় দশ হাজার প্লাস মানে আপনি ছবি রাখতে পারবেন ভাই। অনেকে আমার হচ্ছে কি একটা কাস্টমার আসছে, সে বলতেছে ভাই আপনাদের এই একশো আঠাশের আমি দশ হাজার টাকা বাজেটের মধ্যে এআই এর কাজ হিউজ পরিমাণের কাজ আছে, হিউজ কাজ আছে।
এই দশ হাজার টাকার ফোনও এআই ব্যবহার করছে, এই আছে ভাই রে ভাই।
আপনি যদি বলেন যে ভাই, আপনি যে এইভাবে বলবেন যে ভাই আমাকে পাঁচ দিনের একটা ট্রিপ প্ল্যান করে দাও, আমি সাজেক যাবো, পাঁচ দিন ট্রিপ প্ল্যান করে দাও, কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় ঘুরতে যাবো, করে দিবে ভাই আপনাকে, এআই করে দিবে আপনাকে এই দশ হাজার টাকা দামের ফোনে ভাই।
হুম, এই এই দশ হাজার টাকার ফোনে, আয় হ্যাঁ, বলেন কি?
সেই কনফিগারেশন আমাদের এই ফোনটার ভিতরে দেওয়া আছে ভাই। তো এই ফোনটার সাথেও কিন্তু আমরা দিচ্ছি টোটাল পাঁচ পাঁচটা গিফট।
ডিসকাউন্ট কি কি?
এখান থেকে আনুষঙ্গিক টোটাল ভালো কোয়ালিটির গ্লাস, হেডফোন, স্ট্যান্ড ওটিজি থাকবে। এবং যদি মনে করছেন এই ট্রান্সফার ইয়ারবাডসটা নেবেন, পসিবল ভাই, দিয়ে দেবো। যদি মনে করেন এই দামি এই যে বড় একটা হ্যাঁ এই নেবেন, সেটাও দিয়ে দেবো ভাইয়া, যে কোনো একটা আপনি চাইলে নিতে পারবেন।
যে কোনো একটা আর কি। আরে পড়ে গেল। আচ্ছা, নিচে ইয়া করা আছে, স্ট্যান্ড আছে।
হ্যাঁ এই যে স্ট্যান্ড আছে ভাই, আপনি একটা মজার বিষয় দেখেন ভাই, আপনি যদি মনে করেন একটা ফোন ফ্যান নেবেন এবং আপনি একটা স্ট্যান্ড নেবেন, এই যে দেখেন ভাই হয়ে গেছে স্ট্যান্ড, সুন্দর মতো করে আপনি একটা স্ট্যান্ড কিন্তু আপনি এই ফোনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
তো।
এবং এই ফোনটা আপনি হচ্ছে গিয়ে যদি মনে করছেন
আর এই যে এই কার্ভ ডিসপ্লে ফোনটা কি আপনার জানতেন মনে হয়?
যেমনে তেমনে ফালান পড়ে যাবে, কিন্তু আমার হাত ভাই, আমার হাত থেকে পড়ে গেছে চার পাঁচবার ভাই, দেখেন তো কিছু হয়েছে নি, চার পাঁচবার পড়ছে আমার হাত থেকে ভাই।
মনে হয় যে কার্ভ ডিসপ্লে ভেঙে দেবে। কার্ভ ডিসপ্লের ফোন রে ভাই,
<laughs> ভাই তো সেক্ষেত্রে আইপি ফিফটি ফোর রেটিং ভাই, এই যে ওই যে দশ হাজার ওই এই যে দশ হাজার টাকা বাজেটের এই ফোনটা ভাই হাত থেকে পানিতে পড়ে গেল, কি মনে করছেন নষ্ট হবে ভাই?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই, প্রোটেকশন দেওয়া আছে, I P fifty four rating supported, হাত থেকে পড়ে যাওয়া, পানিতে পড়ে যাওয়া ভাই রাফটা ভিউজ ভাই দশ হাজার টাকা বাজারের সাথে যদি মনে করেন যদি গিফট টিফট না নেন তাহলে থাকবে টোটাল তিনশো টাকা ডিসকাউন্ট, যান চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, শুধুমাত্র ভিউয়ার্স মানে যারা হচ্ছে সাব্বির ভাই ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ভাই, শুধুমাত্র আমাদের যারা হচ্ছে গিয়ে গিফট নেবেন না তাদের জন্য।
ওকে, আর ডিসকাউন্ট কত তাহলে এটা গিফট না নিলে? চারশো টাকা দেন, চারশো টাকা ডিসকাউন্ট, তাহলে নয় হাজার ছয়শো টাকা এই ফোন। এখন ভাই যেহেতু official outlet, official guarantee warranty তো পেয়ে যাচ্ছে,
সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি আমাদের দোকানে আসলেই আপনি পেয়ে যাবেন। আপনি হচ্ছে কুরিয়ার বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা ভিত্তিক জাস্ট এক হাজার বিশ টাকা অর্ডার করলে আপনি আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন এবং গিফট সহ পেয়ে যাবেন ভাই আপনি কুরিয়ারে।
বাকি টাকা কন্ডিশন যাবে। আচ্ছা, আর কিস্তির সুবিধাটা আরেকটু বলে দেন।
এই আর একটু কিস্তির সুবিধা আরেকটু বলে দিই ভাই, আপনি দশ হাজার টাকা বাজেটের ফোন থেকে শুরু করে দশ হাজার টাকা বাজেটের ফোন দিবেন আড়াই হাজার টাকা, তিরিশ হাজার টাকা দামের ফোন সাতাশ আড়াই হাজার টাকা মাত্র বিশ পার্সেন্ট, তিরিশ হাজার সাতাশ হাজার টাকা দামের ফোন আপনি কত ছয় সাত হাজার না সাড়ে সাত হাজার টাকা দিলে পেয়ে যাবেন।
এই দশ হাজার টাকার ফোন কত? আড়াই হাজার টাকা।
এই যে স্লিম চব্বিশ হাজার টাকা দামের ফোন ছয় হাজার টাকা দিলে পেয়ে যাবেন ভাই, মাত্র বিশ হাজার টাকা বিশ পার্সেন্ট সরি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই আপনি ইনফিনিক্সের যে কোনো ফোন অফিসিয়াল ফোন নিতে পারবেন ভাইয়া, দিয়ে দিব।
আচ্ছা ওকে, তাহলে
আর সাথে হান্ড্রেড পার্সেন্ট যেই গিফটগুলো আমি এটার মধ্যে দেখাই নাই, স্পেশাল গিফট থাকবে শুধুমাত্র কিস্তিতে, কিস্তিতে শুধুমাত্র ভিউয়ার থাকলেই হবে।
কিস্তিতে নিলে, আর কিস্তিতে আপনারা শপেই চলে আসবেন, ফোনে যোগাযোগ করলে তার হবে না।
আর সবে চলে আসবেন। আর শুধু ফোনে যোগাযোগ করলে হবে না, ঢাকার বাইরে নিলে হবে না, কিছু কাগজপত্র লাগে, ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, আপনি যদি জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং বিকাশ বা নগদের স্টেটমেন্ট বা ব্যাংকের স্টেটমেন্ট। এই বলে শেষ করছি আজকে আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।